ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা হলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, ষষ্ঠ তলায় সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক একদম নতুন নতুন কালেকশনগুলো। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন। আমাদের পরবর্তী আপডেটগুলো খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই প্রথমে একটা কালেকশন দেখাচ্ছি, এটা হলো সম্পূর্ণ আঁচলটা এবং বডিটা খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের imo, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হলো পার বডি, খুবই নাইস। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। মিনিমাম দশ পিস শাড়ি নিলে কিন্তু একদম হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হলো সম্পূর্ণ আঁচলটা, খুবই অসাধারণ একটা কালেকশন। আঁচল, বডি এবং পার খুবই নাইস। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন মিনিমাম দশ পিস শাড়ি নিলে। এবং প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের imo, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। এটার ভিতরে একটা আছে জাম কালার, ব্ল্যাক, মেরুন এবং সবুজ কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু নাইস। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। পছন্দ হলেই সাথে সাথে স্ক্রিনশট দিবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই পেজে ভিজিট করবেন, নতুন নতুন কালেকশনগুলো দেখে নেবেন। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা হলো সম্পূর্ণ আঁচলটা একদম ফুল ফুল ডিজাইন করা, খুবই নাইস একটা কালেকশন। আর এটা হলো সম্পূর্ণ বডিতে, খুবই সুন্দর বডিটা, এটা হলো পাড়টা, খুবই অসাধারণ একটা কালেকশন। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন মিনিমাম দশ পিস শাড়ি দিলে। তো আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে imo, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্স করে দেবেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার খুবই সুন্দর, এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। তো আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের imo, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডারটা করতে পারবেন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, শপে আসতে চাইলে অ্যাড্রেসে চলে আসুন অথবা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, imo, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।